Hello guys, back to my YouTube channel Rohit Bhuinya. তো আজকে কোনো রোস্ট ভিডিও হবে, তো আজকে কথা হবে দীপ ভাইয়ের নিয়ে। তো দীপ ভাইয়ের ভিডিও একটা বিরাট ট্রেন্ডিংয়ে চলছে। তো ভিডিওটা সত্যি ন ফেক, তো ভিডিওটা দেখা হোক, তারপরে ফেক ন সত্যি সেটা জানা হবে, কতটা সত্যি আর কতটা মিথ্যা। তো ভিডিওটা দেখে তোমরা ভিডিওটা দেখো আগে।
দীপ তাদের যে অসামাজিক কাজকর্ম করানোর জন্য এই যে আশ্রমে যে অসামাজিক কাজকর্ম করছিল, সেই কারণে সেহারাবাজার ফাঁড়ির POLICE তাদেরকে আটক করলো। এই মুহূর্তে সেই ছবি দেখছেন, সেই ছবি দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি কৃষক সেতু নিউজ বাংলায়। অসামাজিক কাজকর্মের সঙ্গে কাজ করছিল এই সেহারাবাজার, সেহারাবাজার এই যে
ওইসব মানুষের ভালোবাসা পাচ্ছি, ওই জন্য এখানে এসেছি আমরা, যেখানে রেস্ট নিচ্ছি।
ঠিক আছে বলুন, কার পারমিশন নিতে হবে এখানে?
তুই এই ফাঁকা জায়গায় রেল নিচ্ছিলে?
এই ভিডিওটা দেখে আমারও খুব খারাপ লাগলো।
কোথায় বাড়ি? কোথায়
তো এরকম কাজ
কোথায় কোথায় আপনার কাকে আমরা বলেছি?
আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তায় রেস্ট নেবো না, আপনার বাড়িতে রেস্ট নেবো আমি?
সত্যি কি করতে পারে দীপ ভাই, তো জানাবে নিশ্চয়ই।
আমি দীপ ভাই।
ঠিক আছে, চলো ভিডিওটা দেখা যাক।
নমস্কার, আপনারা এতক্ষণ দেখছেন কৃষক সেতু নিউজ বাংলা। আর এই মুহূর্তে আমরা আমরা কৃষক সেতু নিউজ বাংলার পরিবার এই মুহূর্তে আছি সেহারা বাজার, এই যে নবনির্ম নবনির্মিত যে সেহারা বাজার রামকৃষ্ণ সেবাশ্রম আশ্রম, সেই সেখানে যেখানে মানুষের আবেগ নিয়ে দিনের পর দিন এই বর্ধমান আরামবাগ রোডে যেটা মানুষের আবেগ নিয়ে খেলা করা হচ্ছে, এই সেই দ্বীপ, যে দ্বীপ মানুষের আবেগ নিয়ে খেলছে এমনই অভিযোগ উঠে আসছে বারবার। আর এই দ্বীপ প্রতিদিন একটি করে ভিডিও বানাচ্ছে এবং মানুষের আবেগ পাচ্ছে। সেই আবেগ পেতে পেতে আজকের যে দ্বীপের চরিত্র দেখুন, এই যে আজকে আশ্রম, এই আশ্রমের দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল এই এই এলাকাতে তারা আসছে এবং এখানে এসে গাঁজা গাঁজা গাঁজার সঙ্গে বিয়ার সেই খাচ্ছে। এবং যদিও আজকে সেই ছবি আমরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, এখানকার কিছু স্থানীয় মানুষ
ভিডিওটা যদি ফেক হয়, যারা ভিডিওটা বানাচ্ছে কিছু ভিউজ পাওয়ার জন্যে, তাদের নিশ্চয়ই যেমন শাস্তি হয়, তো এটাই আমি চাইবো। তো দেখা যাক তারপরের টপিকে কি হয়।
তাদেরকে ধরে এবং সেই ছবি আমরা দেখছেন এই মুহূর্তে সেহারা বাজার রামকৃষ্ণ সেবাশ্রমের যে নবনির্মিত আশ্রম, সেই আশ্রমের মাঠের মধ্যিখানে সেই ছবি দেখছে।
আমার লাইফে আমার লাইফে কমেন্টে চেক করুন, আপনাকে বোকা বলছে, বোকা।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি
আমার লাইফে কমেন্টে চেক করুন,
তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো,
দেখছেন সরাসরি কৃষক সেতু নিউজ
লাখ হাজার লোক দেখছে আপনাকে।
তারপরে জানা যাবে সত্যিটা এটা সত্যি কি মিথ্যা।
বাংলার পর্দায়। আর এই সেই দীপ ভাই, যে দীপ ভাইকে সত্যি একটা আবেগ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল, মহাদেবের আবেগ নিয়ে খেলা করছে, সেই দীপ ভাইকে দেখছি, এই দীপ ভাইকে আমরা দেখছি এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো, এই মুহূর্তে আপনাদের দেখাবো বিয়ারের বোতল, তারা যেখানে বসেছিল সেই সেই জায়গায় বিয়ারের বোতলের ছবি দেখছেন, সেই ছবি।
তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, তারপরে দেখা যাচ্ছে।
আর এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বহুদিন ধরে
তা আমরা প্রমাণটা চাই যে কি নেশা করছি আর কি কারণে হঠাৎ এসে আমাদেরকে এরকম ভাবে ব্যবহার, তো সেটা আমরা জানতে চাই।
ভাই এত এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে মাঠের মধ্যিখানে কি করছো ভাই?
তো সবার কাছে আমরা সেটাই জানতে চাই কেন এরকম। ঠিক আছে, এত রাতে আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তার মধ্যে থাকতে চাই, তবে মানুষ কেন এরকম বলবে আমাকে, আমি সেটা জানতে চাই।
ভাই এত রাত্রিরে
এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে
আমাদের কাছে যেটুকু খবর আছে, উচালন পেরিয়ে গেছে। উচালন পেরিয়ে যাওয়ার পরও উচালন পেরিয়ে যাওয়ার পরও এই দ্বীপ, সেই দ্বীপ এবং একের পর এক একের পর এক যেই তাকে বলতে গেছে, প্রতিবাদ করেছে, তাদেরকে তাদের সঙ্গে একের পর এক ভাবে অশ্লীল ব্যবহার করা হয়েছে তার এবং তার কর্মীদের। এবং সে দাবি করেছিল একটি গাড়ির তার টোটো নাকি তুলে নেওয়া হয়েছে, কোনো সংস্থা তার টোটো তুলে নিয়েছে এবং সেই টোটো তুলে নেওয়ার পর সে দাবি করেছিল একটি গাড়ির এই এই এক ভাই এই গাড়িটি তাদেরকে নাকি দিয়েছে, সেটাও দাবি করা হচ্ছে। সেটা তার নিতান্তই ব্যক্তিগত ব্যাপার, সে বিষয়ে আমরা আসছি না। কিন্তু মানুষের আবেগ নিয়ে যে তারা খেলছে, এই যে দিনের পর দিন দণ্ডিঘাটার নাম করে দিনের পর দিন এই এই আশ্রম আশ্রম এখনো প্রতিষ্ঠিত হয়নি, আশ্রম নবনির্মিত নবনির্মিত আশ্রম, সেই আশ্রমে সেই আশ্রমেই চলছিল এই রাতের অন্ধকারে গাঁজা এবং বিয়ার বিয়ার সংযোগ সেই চলছিল, সেই ছবি আমরা দেখেছেন এবং মাদক দ্রব্য সেবন করছিল, সেই ছবি আমরা দেখে ইতিমধ্যে আমরা দেখালাম। এখানকার মানুষজন তাদেরকে আটকিয়েছে এবং লোকাল সেহারা বাজার ফাঁড়ির পুলিশ ইতিমধ্যেই এই ঘটনাস্থলে এসেছে এবং তারা ইতিমধ্যেই দেখছে। সেই ছবি আমরা দেখছেন সরাসরি কৃষক সেতু নিউজ বাংলার পর্দায় এই মুহূর্তে দেখছেন সেই দ্বীপ, যেই দ্বীপ যেই দ্বীপ মানুষের আবেগ নিয়ে খেলছিল, মানুষের আবেগ নিয়ে খেলছিল সেই দ্বীপ, সেই দ্বীপের ছবি। এই যে ভাই, দ্বীপের সঙ্গে যে ভাই প্রথম দিন থেকে ছিল, সেই ভাইয়েরও ছবিটা একবার দেখাচ্ছি যে এই ভাই যে হচ্ছে ইতিমধ্যেই কয়েকজনের ওপর চড়াও হয়েছে যারা তাকে ভালো বলছে, সেই ছবি দেখছেন, সেই ছবি দেখছেন।
এ আপনার আপনার কাছে কোনো প্রমাণ আছে? আপনার কাছে কোনো প্রমাণ আছে? আমি নেশা করছি, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
আমাদের আমাদের কাছে এই মুহূর্তে এই মুহূর্তে ছবি আমরা দেখিয়েছি, আমরা দেখছেন সেই ছবি সরাসরি সরাসরি দেখছেন সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি।
আমি এখানে নেশা করছি, আপনার কাছে আমি সাংবাদিক।
দেখুন একজন শিব ভক্ত, একজন তার তার মুখের ভাষা দেখুন, তার মুখের ভাষা দেখুন, দেখুন দেখুন এই মুহূর্তে দেখুন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন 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 দেখুন।
মানে সিপি ভাই বলেছিল যে তুমি কতদূর পড়াশোনা করেছো, ও বলেছিল সিপি ভাই কিলোমিটার পেরিয়ে এসে।
বলুন দাদা কি হয়েছে দাদা? এই দেখুন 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 দেখাচ্ছি, এই দেখুন
এবং গাঁজা পর্যন্ত আছে গাড়িতে।
দেখুন গাড়িতে গাড়িতে গাঁজা তো আছি, সঙ্গে বিয়ারের বোতল আমরা দেখালাম। এই আশ্রম এই আশ্রমটি এখানকার আবেগ দিয়ে এখানকার মানুষজন তৈরি করছে এবং সেই আবেগ নিয়ে খেলা করছে এই দীপ ভাই, একজন এই দীপ ভাই সেই আবেগ নিয়ে খেলা করছে,
তুমি সবাই গায়ে হাত দিচ্ছ কেন?
সেই
হ্যাঁ, সেই থেকে আমরা বাড়াবাড়ি করছি।
সেই ছবি দেখছেন সরাসরি কৃষক সেতু নিউজ বাংলায়। বাংলা এই মুহূর্তে আবারও দেখাচ্ছি দীপ তাদের যে অসামাজিক কাজকর্ম করানোর জন্য এই যে আশ্রমে যে অসামাজিক কাজকর্ম করছিল সেই কারণে সেহারাবাজার ফাঁড়ির পুলিশ তাদেরকে আটক করলো। এই মুহূর্তে সেই ছবি দেখছেন, সেই ছবি দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি কৃষক সেতু নিউজ বাংলায়। অসামাজিক কাজকর্মের সঙ্গে কাজ করছিল এই সেহারাবাজার, সেহারাবাজার এই যে রাতের অন্ধকারে এই এই এলাকাতেই করছিল। এই যে এই যে নবনির্মিত যে রামকৃষ্ণ আশ্রম সেখানেই অসামাজিক কাজ করছিল। এই দীপ দীপের দীপ বলছে আমি এদেরকে চিনি না, আমি এদেরকে ডাকিও না, এমনটা বলেছে। এবং ওরা ওরা স্বেচ্ছায় দীপের সঙ্গে এসেছে, দীপ নাকি নিজে একা বেরিয়েছে এমনটা অভিযোগ করেছে।
এবং যেখানে ছিল সেখান থেকে প্রায়
যেখানে ছিল সেখান থেকে প্রায় আর
কৃষ্ণ কৃষ্ণ একটা কথা বলে রাখি, এই ছেলেটাই কিন্তু রিপোর্টার্স বনাম সাপোর্টার্স বলে একটা ফেক এবং হাত কাঁপছে এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা।
বারবার মানুষকে হেয় প্রতিপন্ন করেছে। এই এই যে ছেলেটাকে দেখছেন, এই ব্লগার্সের নাম করে
ব্লগার্সরা টাকা ইনকাম করার জন্য দীপকে দীপকে বাজে মুহূর্তে ফেলছে। আমি এখনো বলি দীপ ভালো ছেলে,
এবং গাড়ি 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 গাড়ি
এবং গাড়ি
দীপ
করতে গেল।
এবং ফেক ফেক গাড়ি দিয়ে একটা গাড়িকে ফেক দিয়ে বলছে নামে নাকি করে দিয়েছি, এমনই অভিযোগ করছে।
ভালো ছেলে।
যে সেই ছবি দেখছেন সরাসরি এই মুহূর্তে সেহারাবাজার ফাঁড়ির পুলিশ তাদেরকে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখছেন সেই ছবি, সেহারাবাজার ফাঁড়ির পুলিশ উচালন পেরিয়ে যাওয়ার পর আবারও ব্যাকে এসেছিলেন, ব্যাকে এসে এখানে অসামাজিক কাজকর্ম চালাচ্ছেন এমনটাই অভিযোগ। এবার দেখার বিষয় কি হয় তাদের, সেই ছবি দেখছেন সরাসরি। এই এই মুহূর্তে এই মুহূর্তে সেহারাবাজার ফাঁড়ি পুলিশ তাদেরকে আটক করেছে।
এই মুহূর্তে পুলিশ অ্যারেস্ট করে।
সেহারাবাজার দেখছেন সেই ছবি, আটক করে নিয়ে যাচ্ছে সেহারাবাজার এলাকা থেকে। দীপ যে এই ভক্তের ভগবান নামে যে এই দণ্ডি খেটে নাকি সে আদিযোগী যাবে, সে রাতের অন্ধকারে এখানে প্রায় আসতেন এবং এখানে অসামাজিক কাজকর্ম করতেন, সেই তাই আজকে তাকে আটক করলো সেহারাবাজার ফাঁড়ি পুলিশ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন কৃষক সেতু।